এখানে কিন্তু ওপেন বক্স যেহেতু আমরা বলছি, ওপেন বক্স মানে এক সাইকেল কাউন্ট, একদম কিন্তু 100% ব্যাটারি সাইকেল, ব্যাটারি হেলথ এখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু চলে আসছে ওপেন বক্সে G9 840 G9 HP EliteBook সিরিজে। সবাই কিন্তু আমরা জনপ্রিয় এই সিরিজটার সাথে সবাই কিন্তু চিনি। i5 12 জেনারেশনে কিন্তু প্রসেসর পেয়ে যাবেন আপনারা, কিন্তু 16 জিবি র্যাম পাবেন এটাতে, 512 জিবি কিন্তু NVMe SSD এখানে থাকবে। আমি কনফিগারেশনটা আপনাদের এক নজরে দেখাই দিই। এখানে কিন্তু আপনারা Core i5 এর 12 জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, ইউ সিরিজের প্রসেসর এখানে দেওয়া আছে, 16 জিবি র্যাম পাবেন, 4800 মেগাহার্টজের। এখানে কিন্তু NVMe SSD use করা আছে মাইক্রনের, আপনারা 512 জিবি NVMe SSD পেয়ে যাবেন। এন্ড গ্রাফিক্স হিসেবে কিন্তু 7.8 জিবি আপনার আইরিশের গ্রাফিক্স এখানে দেওয়া আছে। টোটাল ধরতে পারেন যে 8 জিবি গ্রাফিক্স এখানে আছে। এটা ভিতরের কন্ডিশনটা যদি আমরা দেখি যে এটা ব্যাটারি হেলথ অথবা এসএসডি হেলথটা কত আছে, হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ যদি আমরা দেখি, এখানে কিন্তু ওপেন বক্স যেহেতু আমরা বলছি, ওপেন বক্স মানে এক সাইকেল কাউন্ট, একদম কিন্তু 100% ব্যাটারি সাইকেল, ব্যাটারি হেলথ এখানে আপনারা পেয়ে যাবেন। এক সাইকেল কাউন্ট মানে আমাদের কাছে হচ্ছে একবার চার্জে লাগানো হয়েছে, ওখান থেকে কিন্তু এক সাইকেল কাউন্ট কিন্তু এখানে হয়েছে। আমরা যদি এটার এসএসডি হেলথটা দেখি যে এসএসডি হেলথ এখানে কত আছে, 100% কিন্তু আপনারা এসএসডি হেলথ পেয়ে যাবেন। তো ধরেন যে আপনারা একদম কিন্তু নিউ কন্ডিশনে বলতে পারেন যে নিউ একটি laptop আপনারা পেয়ে যাইতেছেন একদম কিন্তু ইউজ প্রাইসে, সবচেয়ে লোয়েস্ট প্রাইসে। 100% কিন্তু আপনারা এসএসডি হেলথ পেয়ে যাবেন, 100% ব্যাটারি হেলথ এখানে পেয়ে যাবেন, সব ধরনের কিন্তু ফিচার আছে। এন্ড এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 60,000 টাকা। আপনারা কিন্তু আমাদের থেকে 60,000 টাকা হলে এটা নিতে পারবেন। এন্ড এটার সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা লেভেল 3 13 এবং 14 নম্বর দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু।